হাসব্যান্ডকে তার পছন্দের কী কী রান্নাবান্না করে খাওয়ালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করতে চলে আসি। আজকে সকালের নাস্তায় ছিল সবজি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি। আমি এই যে মাছ 3 পিস ভেজে নিচ্ছিলাম, আর সঙ্গে ছিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং শুকনা মরিচ। এই যে আমি খাবারটা পরিবেশন করে নিয়েছি, দেখেন কতটা লোভনীয়। তো সকালের খাবার দাবার শেষ করে আমি দুপুরের জন্য রান্না করতে চলে আসি। আজকে দুপুরে রান্না করব দেশি মুরগির মাংস, লাউ দিয়ে ইলিশ মাছ আর ছিটি রুটি। দেশি মুরগির মাংসের সঙ্গে কিন্তু ছিটি রুটি খেতে খুবই মজা লাগে। আজকের যে কয়টা আইটেম রান্না করব সাপিতের পাপার অনেক বেশি পছন্দের এই খাবারগুলো। তো এই যে আমি দেশি মুরগিটি রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেশি মুরগির মাংসের মশলা যত ভালো করে কষানো যায় খেতে কিন্তু তত বেশি মজা লাগে। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এই যে মুরগির মাংসটা দিয়ে দিয়েছিলাম। এই যে মাংসের সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। দেশি মুরগির মাংস যত ভালোভাবে কষানো যায় খেতে ঠিক তত বেশি মজা লাগে। এই যে মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছিল, এর ভেতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা দিয়েই যে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করব। সাবিতবাবু ঘুমোচ্ছিল, এই জন্য রান্না করতে আমার বেশি ঝামেলা হয়নি আজকে। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করব। মুরগিটা যেহেতু একটু বড় ছিল তো রান্না করতে একটু সময় লাগছিল। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাংসের ভেতরে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে ঝোলটা আরেকটু কমিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আমার মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে, এখন আমি লাউটা রান্না করব। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে মাছগুলা দিয়ে দিয়েছি। মাছটাও আমি একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি মাছটা কষানো হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। ওই মশলার ভেতরে এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটা এখন মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। লাউটা এই যে আমি মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করব। লাউটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও শুকিয়ে এসেছে। আমি আরেকটু ঝোলটা ভালো করে শুকিয়ে এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে নিয়েছি। এই যে পানিতে বলক উঠে গিয়েছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আমি আরেকটু ঝোলটা ঘন করে আমি চুলাটা বন্ধ করে চুলার থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে গিয়েছে এবং আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সিটুরুটি বানাবো, তার জন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়াগুলো দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
আমি এই যে হাত দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম, না হলে আমি বুঝতে পারছিলাম না যে আসলে ব্যাটারটা ঠিকমতো হয়েছে কি না। এর ভেতরে এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, রান্নার যে রেগুলার তেলটা সেটা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি একটু চুলার জালটা ধরিয়ে কুসুম গরম করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে ছিটে রুটিগুলো তৈরি করে নিব। এইভাবে যদি ব্যাটারটা তৈরি করা যায় তাহলে কিন্তু ছিটে রুটিটা দেখেন কত স্মুথভাবে উঠে চলে আসছে। তো আপনারা কিভাবে বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে একে সবগুলাই বানিয়ে নিয়েছি। আমি কিন্তু কড়াইতে একটুও তেল দেইনি, আমার কিন্তু ছিটে রুটিগুলো এমনিভাবে উঠে যাচ্ছে। তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট, দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।